আজকে problem solution foundation থেকে আমরা যে শীতবস্ত্র বিতরণ করছি তার সম্মানিত সভাপতি এবং এই প্রবলেম সলিউশন ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ রোকনুজ্জামান রোকন উপস্থিত আছেন। আমাদের সাইফুল অ্যান্ড সন্স ইন্টার গার্ডেনের স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুল হোসেন এবং আমাদের ফাউন্ডেশনের অন্যান্য লোকবৃন্দ এবং শীতবস্ত্র নেওয়ার জন্য যারা আসছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ। এখন কোরআন থেকে তেলাওয়াত করবেন রেশমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আল্লাহ মহান, সর্বশক্তিমান, সকল বিষয় জ্ঞানী। একটি সংগঠনের পক্ষ থেকে আমাদের kayra গরিব মানুষের মানে কিছু শীত বস্ত্র বিতরণ করছে। আমি আসলে মানে পরিচালক হলো স্কুলে, তো আমারই আত্মীয় স্বজন গ্রামবাসী সবাই আপনারা, তো আপনাদের মাঝে আমরা সামান্য হলেও একটু বিতরণ দিচ্ছি। এরকম সংগঠনের মাধ্যম দিয়া আমাদের সাধারণ মানুষের হাতে পৌঁছায় দিচ্ছে। তা আমরা আসলে দিতে গেলে, আমাকেই দিতে গেলে আমি দুটো নিয়ে বাড়ি দেবো। তো এই সংগঠন ইয়াং জেনারেশন, এরা ভালোভাবে সংগঠন চালায়া যাদের হক তাদেরকে সঠিক জায়গায় দেখে দেখে দিচ্ছে। তো আসলে বক্তব্য আমার পক্ষে আজকে কিছুই নাই, কিন্তু বক্তব্য সিনিয়র যারা এই সংগঠনের পরিচালক মণ্ডলীরা যারা আছেন তারাই। তো আমার এই kayra ইউনিয়ন সামান্য কয়েকজনকে আমরা দিতে পারতেছি, তার মধ্যে দেখে দেখে ভালো যারা গরিব মানুষ তাদের হাতে তুলে দেবো।
এখন শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন হুমায়ুন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উদয়ের বাণী শুনি যার মুখে, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে দান যে করিবে প্রাণ ক্ষয় নাই তার ক্ষয় নাই। সম্মানিত আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সংগঠনের
না,
কর্মীবৃন্দ উপস্থিত, আপনারা আমার অনেকেই পরিচিত, বয়োজ্যেষ্ঠ, কেউ কাকা, মামা, ফুফা, সকলের প্রতি আমার সালাম। আজকের যে বিষয় এটা এমন কিছু না, আবার এটা অনেক কিছু। অনেকেরই অনেক কিছু আছে, মন নাই, অনেকের মন আছে, ধন নাই। এই যে এরা ছেলেপেলে মানুষ যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগটাকে আপনারা স্বাগত জানান। তাদের উদ্যোগটা ভালো, এটা ভালোভাবে নেন, এটা তাদেরকে উৎসাহ দেন, উদ্দীপনা দেন, তাদেরকে আরো ভালোবাসা দেন। আজকে তারা 50টা দিচ্ছে, কালকে তারা 80টা দিবে, কালকে পরশু আবার 200 দিবে। তাহলে এইটা যারা আমরা প্রাপ্য ঠিক তারাই যেন নেই। এই প্রতিষ্ঠানের বাইরে অনেক লোক আছে যার টাকা আছে, দিবে, কাকে দিবে, কিভাবে দিবে, দিতে পারতেছে না। আমি একটা কম্বল মানুষকে কেমনে দিব, 10টা কম্বল মানুষকে কেমনে দিব?
ওই কম্বল কটা এনে দিয়েছে।
তাহলে ওই ভাই যদি এই প্রতিষ্ঠানের সাথে আসে যে আমি 10টা কম্বল দেবো, এরকম 10 জন লোক আগায় আসলে কিন্তু 100 কম্বল হয়। তাহলে 100 কম্বল কিন্তু আমরা যখন 100 জনকে দিব, আপনারা যারা উপস্থিত আছেন আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চেয়ে আমি আজকের বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রবলেম সলিউশন কর্তৃক আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, প্রবলেম সলিউশনের সম্মানিত আহ্বায়ক জনাব সাইফুল ভাই উপস্থিত আছেন, সম্মানিত গুরুত্বপূর্ণ ব্যক্তি রোকনুজ্জামান রোকন কাকা, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম। আপনাদের একটা ছোট্ট কথা বলি, এটা আমাদের কোনো রাজনৈতিক সংগঠন না, এটা আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলা কথা বলতে গেলে ভিক্ষা করে নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছি আমরা এগুলো। তাই আপনাদের কাছে শুধু এইটুকু চাওয়া যে আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে এসে বেশি করে দিতে পারি, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। Problem solution foundation Kayra ইউনিয়নের একটি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর সংস্থা। এখানে কোনো রাজনৈতিক সংগঠন নয়, এখানে ব্যক্তি উদ্যোগে যারা সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য অক্লান্ত চেষ্টা করে, তারা একত্র হয়ে একটা সংগঠন তৈরি করছে। সেই সংগঠনের মাধ্যমে এর আগেও বহু মানুষকে সহযোগিতা করা হয়েছে। এটা শীতবস্ত্র দেওয়ার একটা প্রোগ্রাম। আপনারা আমাদের প্রবলেম সলিউশন ফাউন্ডেশনের সদস্য এবং এই প্রবলেম সলিউশন ফাউন্ডেশনের জন্য সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে সবাই ভালো আছেন আপনারা। আসলে এই শীতের মধ্যে প্রবলেম সলিউশন ফাউন্ডেশন থেকে যে ক্ষুদ্র পরিসরে একটা উদ্যোগ নেওয়া, শীত বস্ত্র প্রদান করা, আসলে এটা আহামরি অনেক কিছু না বা অনেক মূল্যবান কিছু না, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা অনেকেই কিন্তু সোয়েটার পরছি, 2-3টা গেঞ্জি পরছি, তারপরে চাদর দিচ্ছি, তারপরেও কিন্তু শীত মানতেছে না। কিন্তু আমাদের সমাজে এমন অনেকেই আছে যাদের এরকম অবস্থা নাই, আবার চক্ষু লজ্জার কারণে অনেকের কাছে কিন্তু চাইতেও পারে না। তো আসলে আমাদের এই সংস্থা বা আমাদের এই ফাউন্ডেশনের উদ্যোগ হচ্ছে এই শ্রেণীর মানুষদেরকে খুঁজে স্বল্প পরিসরে, আমরা তো সবাই ধরেন যে এখানে ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট, এরা বাপ মায়ের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা চায় বা সেখান থেকে খরচের টাকা থেকে কিছু কিছু করে সঞ্চয় করে কিন্তু ফাউন্ডেশনে আমরা কার্যক্রম পরিচালনা করি। আমাদের কিন্তু অনেক বড় ডোনার নাই। তো আমরা আপনাদের মধ্যে এই সামান্য প্রচেষ্টা আর আপনাদের দোয়ায় আমরা আরও কিছু উদ্যোগ নিয়ে কাজ করার পরিকল্পনা আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি, আসলে ক্ষুদ্র উদ্দেশ্য নিয়ে আসছি যে যারা হলো অবহেলিত দরিদ্র, তাদেরকে আমরা আসলে এই সামান্য কম্বল দিয়ে আপনাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এটা বলতেছি না, তবে এই শীতের মধ্যে একটু যদি উষ্ণতা পান সেটাই আমাদের হলো ভাগ্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার বক্তব্য দেওয়ার অবশ্য অভিজ্ঞতা নাই, আজকে প্রথম শুরু করছি। আমি আসলে এই সংগঠনের একজন সদস্য।
আজকে শীতবস্ত্র বিতরণে শুভ উদ্বোধন করবেন আমাদের ফাউন্ডেশনের আহ্বায়ক রোকনুজ্জামান রোকন।
প্রবলেম সলিউশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান আসলে কথা বলার জন্য বলা না, এটা আপনাদের সাথে পরিচয়ের জন্য আজকের এই শীতবস্ত্র বিতরণ। আমরা যে কাজটা করি প্রবলেম সলিউশন ফাউন্ডেশন, সেটা হলো মানুষের পাশে যাওয়ার চেষ্টা করি। আমি আপনাদেরই সন্তান, ছোট মানুষ, আমার ইচ্ছা হয় যে আসলে মানুষের পাশে কিভাবে যাওয়া যায়। আমি দূরে দূরে থাকতাম, দূরে দূরে থাকি, চাকরি বাকরি করি, কিন্তু আমি বুঝি যে শুধু নিজে সুখে থাকার মধ্যেই সুখ না, সুখ বিতরণ। কেউ যেন খারাপ পথে খারাপ দিকে না ছুটে যায়, এটার জন্য ওদেরকে ইচ্ছা জাগানো আর আমি ওদের সাথে করে নিয়ে মানুষের পাশে পাশে যাওয়া। এলাকার ভালো সন্তান তৈরি না হলে, এলাকার ভালো লোক না তৈরি হলে কিভাবে সহযোগিতা দিবে? সে সহযোগিতার জন্য আমাদের সন্তানদেরকে বড় করার জন্য আমাদের আপনাদের সহযোগিতার দরকার আছে। এই কাজে সহযোগিতা হলো আপনারা দোয়া করবেন শুধু যে বেটা তোমরা কাজে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে দোয়া করি। যে কোনো সমস্যা, ওই সুমনেক বললেও হবে, এই বিপুলকে বললেও হবে, ওই সাব্বিরকে বললেও হবে যে বেটা আমার এই কাজটা হচ্ছে না, তোমরা এই কাজটা দাও তো করা যায় কিনা। আমরা যদি পারি করব, না পারলে আমরাই বলবো যে খালা আমাদের এই ক্ষমতা নাই, মামা এটা ক্ষমতা নাই। আমরা একটা লোক চিকিৎসা নিতে গেছে পারতেছে না, আচ্ছা চলেন যাই। আমাদের কিছুদিন আগে মমিনের মা রক্ত পাচ্ছে না হরিশপুর, কে দিবে? আমরা গেলাম, রক্ত জোগাড় করলাম, সে রক্ত দিলাম।
আসসালামু আলাইকুম। আজ আমাদের প্রবলেম সলিউশন কর্তৃক আয়োজিত এই মহতী উদ্যোগ, যারা আমাদের এই ফাউন্ডেশনকে গতিশীল করার জন্য কাজ করে যাচ্ছেন, তাদের মধ্যে আমার সংগঠনের স্পেশালি ডোনাররা, স্পেশালি তারপরে আমার সংগঠনের কর্মীরা, কর্মীবৃন্দ এবং সকল এলাকার বিশেষ ব্যক্তিবর্গ, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই সাধুবাদ ও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের এই কাজ করতে পেরে, এই শীতবস্ত্র বিতরণ করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত বোধ করতেছি। আমরা আপনাদেরই সন্তান, আপনাদের জন্যই সবসময় বলিয়ান হয়ে মুঠো বল নিয়ে কাজ করে যেতে চাই। আপনারা একটু সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা এই সংগঠনের মাধ্যমে আপনাদের কাজকে সহজ করে দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যা আমাদের পাশে এসে জানালে আমরা চেষ্টা করব আমাদের যতদূর করার ততদূর আপনাদের জন্য করে যাব ইনশাল্লাহ। আর আমাদের সংগঠনের কথা আপনারা নিশ্চয়ই জানেন, আমরা কয়েকটা মূলনীতিতে বিশ্বাস নিয়ে কাজ করে যাচ্ছি। সেটা হলো মাদক বিরোধী আন্দোলন এবং অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং চিকিৎসা সেবা থেকে বঞ্চিত এবং শিক্ষা থেকে বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজ আমরা এই সংগঠনকে পরিচালনা করে যাচ্ছি। আপনারা যদি পাশে থাকেন তবেই সম্ভব হবে এই সংগঠন পরিচালনা করার। আজকে যারা আসছেন আপনাদের হয়তো এই বিব্রতকর কথাগুলো হয়তো আপনার একটু কষ্ট লাগতেছে, এই বিরক্ত নিয়ে শুনতে হচ্ছে, কিন্তু আমার কিছুই করার নেই। আমাদের কথাগুলো আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে হবে। আপনাদের কোনো সন্তান যারা গেমে আসক্ত হচ্ছে, নেশা আসক্ত হচ্ছে, তাদেরকে আমাদের পাশে আসতে বলেন অথবা আমাদের ডেকে নিয়ে যান। আমরা চেষ্টা করব আপনার সন্তানকে বোঝানোর জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই কাজকে সহজ করার জন্য। মাদক খুব খারাপ নেশা, এটাকে থেকে বিরত থাকতে হবে এবং এই সংগঠন মাদক বিরোধী কাজ করে যায়। এবং আপনাদের পাশে আজকে আসছি কম্বল বিতরণ করার জন্য, এটাই মূল কথা। কিন্তু আমরা অন্য কথাও বললাম, আমাদের সংগঠনের মূলনীতির কথাও বললাম। তো আপনারা কিছু মনে করবেন না, আপনারা আজকে ধৈর্য ধারণ করে নিয়ে যান। আজকের মতো আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।